কওমে নূহ ও মুমিনদের জন্য শিক্ষা। নূহ আলাইহিস সালাম তার কওমকে অনেক অনেক বছর দ্বীনের দাওয়াত দেন, কিন্তু অবাধ্য কওম তার ডাকে কোনো সাড়াই দিতে চায় না। তারা আল্লাহর নবী নূহ আলাইহিস সালামকে অত্যাচার নির্যাতন করে, তার দাবিকে অস্বীকার করে এবং তার নুবুওয়াতের ব্যাপারে যা খুশি তা বলতে থাকে। অবাধ্যতার চূড়ান্ত প্রকাশ যাকে বলে। তাদের সেই ক্রমাগত অত্যাচার নির্যাতন, নিরন্তর অবাধ্যতা এবং সীমা লঙ্ঘনের কারণে তাদের ওপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব আসাটা অবশ্যম্ভাবী হয়ে দাঁড়ায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালামকে একটা নৌকা বানানোর আদেশ দিলেন। তার চূড়ান্ত ফায়সালা, বানের পানিতে তিনি ডুবিয়ে মারবেন এই অবাধ্য জাতিটাকে। নৌকা বানানোর কাজে লেগে পড়লেন নূহ আলাইহিস সালাম। কিন্তু এমন করকরে রৌদ্রকরোজ্জ্বল দিনে, এমন শুষ্ক আবহাওয়ার সময়ে বানের পানি থেকে বাঁচতে নৌকা বানাতে দেখে নূহ আলাইহিস সালামকে ঠাট্টা করতে শুরু করেছিল কাফিরেরা। নূহ নৌকা তৈরি করছিল, আর যখনই তার জাতির প্রধান ব্যক্তিরা নূহের পাশ দিয়ে যাচ্ছিল, তারা তাকে নিয়ে উপহাসে মেতে উঠছিল। তাদের মনে হয়তো এই ভাবনার উদয় হয়েছিল যে, আরে কি সুন্দর আবহাওয়া প্রকৃতিতে বিরাজ করছে, আর এই লোকটা এসেছে আমাদেরকে বানের জলের গল্প শোনাতে। পাগল নাকি? তারা হয়তো আরও ভেবেছে, ধরে নিলাম অঝোর ধারার বৃষ্টি হবে, কিন্তু তাই বলে কি নৌকায় উঠে সেই বৃষ্টি থেকে বাঁচতে হবে আমাদের? আমাদের ঘরগুলো কি ডুবে যাবে নাকি? এমনটা হয়েছে কখনো? এমন ঘটনা না আমরা দেখেছি, আর না আমাদের বাপদাদারা দেখেছে কোনো দিন। ভাবনা মিথ্যে নয়। নূহ আলাইহিস সালামের কওম কেবল নয়, তার আগের কোনো জাতি এত ভয়াবহতম বন্যা অবলোকন করেনি এবং কিয়ামতের আগে হয়তো আর কোনো জাতি সেটা অবলোকন করবে না। যেহেতু এমন কিছু যে ঘটতে পারে সেই অভিজ্ঞতা তাদের কাছে ছিল না, তাই নূহ আলাইহিস সালামকে এমন করকরে রোদে কাল্পনিক বৃষ্টি আর বন্যার কথা ভেবে নৌকা বানাতে দেখে উপহাস করতে শুরু করে তারা। তাফসির থেকে জানা যায়, নূহ আলাইহিস সালাম গোটা ১০০ বছর ধরে সেই নৌকা বানিয়েছিলেন। অর্থাৎ যেদিন থেকে নূহ আলাইহিস সালাম সেই নৌকা বানানো শুরু করেছিলেন, তার আরও ১০০ বছর পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাবের সেই বন্যা নূহ আলাইহিস সালামের কওমকে গ্রাস করেছিল। এই জায়গায় একটা চমৎকার ব্যাপার আমার মাথায় এলো। সেই নৌকাটা বানাতে যেহেতু নূহ আলাইহিস সালামের ১০০ বছর লেগেছিল, তাহলে গোটা একটা শতাব্দী ধরে কাফিরদের ঠাট্টামস্কারি, লাঞ্ছনা আর উপহাস তাকে কি সহ্য করে যেতে হয়নি? অবশ্যই হয়েছে। যদি রাতারাতি সেই আযাব চলে আসত, যদি নূহ আলাইহিস সালাম নৌকা বানানোর কাজে হাত দেওয়া মাত্রই প্রকৃতিতে নেমে আসত অঝোর ধারার বর্ষণ, তাহলেও নূহ আলাইহিস সালামের সতর্কবার্তাকে খানিকটা হলেও সত্য মনে করত তারা। খুব বেশি উপহাস করতে পারত না। কিন্তু গোটা ১ বছর যেখানে লেগে গেল, এত লম্বা একটা সময় ধরে যে উপহাস, বিদ্রুপ আর তিরস্কারের ভেতর দিয়ে নূহ আলাইহিস সালামকে যেতে হয়েছে তা কি কল্পনা করা যায়? কিন্তু দেখুন, সেই লাঞ্ছনা, গঞ্জনা, উপহাস, বিদ্রুপ আর তিরস্কারের বিপরীতে কি সীমাহীন ধৈর্যের পরীক্ষা দিয়ে গেলেন নূহ আলাইহিস সালাম। ধৈর্যের বাঁধ ভেঙে যাওয়া বলে একটা কথা আছে।
নূহ আলাইহিস সালামের ধৈর্যের বাঁধ ভাঙা তো দূর, কখনো সেই বাঁধের একটা বালুকণাও নড়চড় করেনি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিশ্রুত আযাব আসতে এত সুদীর্ঘ সময় লেগে গেল, তিনি কখনোই প্রশ্ন করে বসেননি যে, ইয়া আল্লাহ, আপনি তো বলেছেন এই কাফিরদের জন্য আযাব পাঠাবেন, কিন্তু এতগুলো বছর হয়ে গেল তবুও আপনার কোনো আযাব এদের উপর আর্পিত হল না। এখনও এরা তো আমাকে নাস্তানাবুদ করে ছাড়ছে তাদের তিরস্কার আর বিদ্রুপে। মাবুদ, কবে পাঠাবেন আপনার সেই প্রতিশ্রুত আযাব? কখনোই নয়। নূহ আলাইহিস সালাম একটাবারের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে এভাবে জিজ্ঞাসার বানে ফেলেননি। আল্লাহর প্রতিশ্রুত আযাব আসতে সুদীর্ঘ সময় লেগেছে ঠিক, এরই মধ্যে কাফিরেরা তাকে উপহাস, তিরস্কার আর বিদ্রুপে জর্জরিত করেছে সেটাও ঠিক, কিন্তু সবকিছু মুখ বুজে সহ্য করে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওপর ভরসা করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখন সেই আযাব পাঠাবেন সেই সময়ের দিকে চাতক পাখির মতো তাকিয়ে থেকেছেন। জীবনে আমরাও আল্লাহর নিয়ামত লাভের জন্য চাতক পাখির মতো তাকিয়ে থাকি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে জীবনের দরকারে এটা ওটা লাভের দোয়া করি, কিন্তু যখনই আমাদের প্রত্যাশিত বস্তু লাভে আমরা ব্যর্থ হই কিংবা সেই বস্তু আমাদের হস্তগত হতে সময় লেগে যায়, আমরা তখন ব্যাকুল হয়ে উঠি। আমরা হাপিত্যেশ করে বলি, আহা, আল্লাহ কেন যে আমার দোয়া কবুল করেন না, কেন যে তিনি আমার ডাকে সাড়া দেন না। চিন্তা করে দেখুন, নূহ আলাইহিস সালামকে যে আযাবের প্রতিশ্রুতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন তা পাঠিয়েছেন আরও ১০০ বছর পরে, কিন্তু কাফিরদের নিরন্তর উপহাস সত্ত্বেও এতে নূহ আলাইহিস সালামের কোনো হাপিত্যেশ কিংবা কোনো তাড়াহুড়ো ছিল না। তিনি ধৈর্যের সাথে অপেক্ষা করে গেছেন। কিন্তু আমরা আমাদের প্রত্যাশিত বস্তু আসছে তাকে না পেলে অস্থির হয়ে যাই, পেরেশানিতে ঘুমোতে পর্যন্ত পারি না। আল্লাহর সিদ্ধান্তের ওপর নূহ আলাইহিস সালামের যে সীমাহীন ভরসা ছিল, আমাদের দৈনন্দিন জীবনে সেই ভরসার ছিটেফোঁটা আছে কি? রেফারেন্স ১. সূরা হুদ, আয়াত ৩৮। quran থেকে নেওয়া জীবনের পাঠ বই থেকে নেওয়া টুকরো অংশ। লিখেছেন ভাই আরিফ আজাদ।